হে গাইস, তো আমরা যাচ্ছি ভিডিও শ্যুট করতে, ঠিক আছে? তো ভিডিও শ্যুট করতে আসে কী কী হয় সব কিছু দেখাবো তো তোমাদের, ঠিক আছে? তো I hope সবাই ভালো আছে, তো আমিও ভালো আছি বেশ, ঠিক আছে? তো তোমরা দেখছো পিওর ফ্যামিলি, তো আমিও বেশ ভালো আছি। দেখো তো আমরা এখানে ভিডিও শ্যুট করবো এই জায়গাটা, ঠিক আছে? আর ভাইস্তাদের একটা ভাই দেন বিট্টু, তোমরা তো সবাই চেনো সবাইকে, ঠিক আছে? তো এখানে ভিডিও শ্যুট করতেছি আমরা। তো ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু জানাবে, ঠিক আছে? হাসি দিব, চুপ চুপ চুপ, নে কয়া এ দি দেখি কোয়া
C O W cow, C O W cow.
না, তা তুই মোর থেকে বেশি জানিস, উঠিও কবু
দেখ, তুই মাত্র বেশি জানিস, ওটাই ঠিক।
হ্যালো কয়া।
না না, মো যেটা কইতো ওটাই ঠিক। কেমন করিয়ে ভুল আসছে তো দেখো।
আচ্ছা ঠিকই আছে।
সো গাইস, এখানে এই ভাইটাকে আমি ডায়লগ শিখাই দিতেছি, ঠিক আছে? তো অনেকবার করার চেষ্টা করার পরে হলো। আবার এই যে এখন ডায়লগটা শোনো তোমরা কি বলে, দেখো এই দেখো।
আসলে তোমার না ইংরেজি বাংলায় মাস্টার মিস্টেক করে গেছে।
তো তোমরা তো দেখতেই পেলে, ঠিক আছে? এই যে ভাইটা পারলো না ঠিকঠাক ডায়লগটা বলতে, ঠিক আছে? তো নেক্সট একবার হয়নি তো কী হচ্ছে, আমরা বারবার করবো। এই যে আবার ট্রাই করতেছে, এই যে ট্রাই করতেছে।
গাইস ভিডিও বানাতে খুবই মজা আসছিল, ঠিক আছে? তো মজা আসছে, এখানে আসি। তো ফাইনালি আমাদের শ্যুট কমপ্লিট এখনই হলো, ঠিক আছে? তো এখন আমাদের শ্যুট কমপ্লিট হলো, তো এখন আমরা বাড়ি যাবো, ঠিক আছে? তো গাইস বাড়ি গিয়ে আবার কাজ করতে হবে, ঠিক আছে? তো এই পর্যন্ত আজকে।